আধুনিক বিজ্ঞান নিয়ে যারা একটু আধটু খোঁজখবর রাখেন, এলিয়ান শব্দটি তাদের কাছে পরিচিত। নাসার জেমস ওয়েব সেখানে প্রাণের অস্তিত্ব আছে বলে প্রমাণ করেছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ভিন গ্রহে প্রাণীর অস্তিত্ব আছেই। তারা আমাদের চেয়েও প্রযুক্তিতে উন্নত, আর পৃথিবীর বাইরে যদি কোনো প্রাণের অস্তিত্ব থাকে তাদের এলিয়েন বলা হয়। সত্যিই কি পৃথিবীর বাইরে এমন কোনো জায়গা আছে যেখানে আমাদের মতো বা আমাদের চেয়েও উন্নত কোনো প্রাণী রয়েছে? বিজ্ঞানীরা সবসময় কৌতূহল নিয়ে অন্য কোনো গ্রহে প্রাণ আছে কিনা তার জন্য অপেক্ষা করে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে ভিন গ্রহে প্রাণের অস্তিত্ব আছেই। তারা আমাদের চেয়েও প্রযুক্তিতে উন্নত, আর তাদের ব্যবহারিক যান মুহূর্তেই আকাশে অদৃশ্য হয়ে যায়। কোথায় যায় কেউ ধরতেই পারে না, জাদুর মতো মিলিয়ে যায় তারা। এই ভিন গ্রহের প্রাণীদের বহনকারী যানকে সংক্ষেপে বলা হয় ইউএফও। এদের নিয়ে আজ পর্যন্ত ভুরি ভুরি গল্প, সিরিয়াল, সিনেমা ও কার্টুন তৈরি হয়েছে। সেসব জায়গায় তাদের বিভিন্ন রূপে দেখানো হয়েছে। এখন প্রশ্ন হলো, সত্যিই কি পৃথিবীর বাইরেও কোনো জায়গা আছে যেখানে আমাদের মতো বা আমাদের চেয়েও উন্নত কোনো প্রাণী রয়েছে? সৌরজগতের বাইরের একটি গ্রহের বায়ুমণ্ডলে বিজ্ঞানীরা এমন গ্যাসের রাসায়নিক চিহ্ন খুঁজে পেয়েছেন যা কেবল পৃথিবীতে জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়। মার্কিন মহাকাশ সংস্থা নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে করা এক পর্যবেক্ষণে এমন গ্যাসের সন্ধান পাওয়া গেছে। এটিকে বিজ্ঞানীরা সৌরজগতের বাইরের কোনো গ্রহে সম্ভাব্য প্রাণের অস্তিত্বের সবচেয়ে শক্ত প্রমাণ বলে উল্লেখ করেছেন। ওয়েব টেলিস্কোপের পর্যবেক্ষণে K2-18b নামের একটি গ্রহে দুটি গ্যাসের উৎপত্তি ধরা পড়েছে। এগুলো হলো ডাইমিথাইল সালফাইড এবং ডাইমিথাইল ডিসালফাইড। এসব গ্যাস পৃথিবীতে জীবন্ত প্রাণী, বিশেষ করে সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটনের মতো জীবন্ত অণুজীব থেকে উৎপন্ন হয়। এসব গ্যাসের অস্তিত্ব পাওয়ার কারণে ধারণা করা হচ্ছে গ্রহটিতে বিপুল পরিমাণে অণুজীব থাকতে পারে। এই মহাবিশ্বের কোথাও না কোথাও প্রাণ আছে, অপেক্ষা শুধু খুঁজে পাওয়ার। বহু আলোকবর্ষ দূরের কোনো গ্রহে যদি সামান্য পরিমাণেও পানির অস্তিত্ব কোনোভাবে প্রমাণ করা যায়, তাহলেও প্রাণের খোঁজ পেতে উদ্গ্রীব হয়ে ওঠে পৃথিবীর মানুষ। Anika Tabassum Tisha, Biswa Bangla 24 news desk.